যে সুন্নাত অনুযায়ী তোমরা যদি চলতে পারো তাহলে তোমাদের জন্য এইটাই যথেষ্ট। মান তামাসসাক বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি, ফিতনার জামানায় আমার একটা সুন্নাত পালন করবে, সুন্নাতকে মহব্বত করবে, আমার রীতিনীতি অনুযায়ী চলার চেষ্টা করবে, আমাকে রাজি খুশি করার জন্য দুরূদ পড়বে, আল্লাহ তাআলা তাকে একশত শহীদের সওয়াব দান করবে। বলুন সুবহানাল্লাহ। তো এই জন্য আমরা সব সময় চেষ্টা করব আমাদের আমল জিন্দেগি করা, আল্লাহ তাআলার কাছে আমাদের গুনার জন্য ক্ষমা চাওয়া। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেছে, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আল্লাহ তাআলা বলেছেন যে আমি এমন একটা পুরস্কার তোমাদের জন্য রেখেছি, এমন একটা অট্টালিকা তোমাদের জন্য রেখেছি, এমন একটা জান্নাত তোমাদের জন্য রেখেছি, সেটা পৃথিবীর কোনো চোখ দেখে নাই। এত সুন্দর হবে সেটা, এত সুন্দর নয়ন অবিরাম হবে, এত সুন্দর স্মৃতি মধুর হবে যে পৃথিবীর কোনো চোখ দেখে নাই, পৃথিবীর কোনো কান শুনে নাই। পৃথিবীতে আমাদের সমস্ত ব্রেন দ্বারাও যদি আমরা চিন্তা করি সেটাও কখনো কল্পনাতীত হবে, সেটা কোনো কল্পনাই হতে পারে না যে আল্লাহ তাআলা বান্দাদেরকে এত বড় জান্নাত দিবেন, এত সুন্দর জান্নাত দিবেন। আল্লাহর নবী এই আয়াতের পরিপ্রেক্ষিতে হাদিসের মধ্যে ইরশাদ করেন, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়া'মালুন। আমি আমার বান্দার জন্য এত সুন্দর একটা জান্নাত রেখেছি, এত সুন্দর একটা অট্টালিকা রেখেছি, সেটা সে কল্পনা করতে পারে না। রাসূল বলেছেন, আদাতু লিইবাদিয়াস সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন মা সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। যে এত সুন্দর আমি একটা জান্নাত রেখেছি, তার মধ্যে একটা এক্সাম্পল দেই যে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে যে সুর থাকবে তারা এত সুন্দর হবেন, সুহাসিনী সুবাসিনী এবং অশুভ্র ফর্সা, যা মানুষের জন্য যেটা মানুষ হাজার বার চিন্তা করলেও তার চিন্তার মতো হবে না, তার সেই রকমের সুন্দর হবে না। কিয়ামতের দিন আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে এমন একজন হুর সুর করে দিবেন এবং এত সুন্দর জান্নাত দিবেন, জান্নাতুন নাঈম দিবেন, যে সেই জান্নাতটা এত সুন্দর হবে, আপনি যদি দেখেন, আপনি যদি ঢাকায় থাকেন তাহলে দেখেন যে বিশ্বের অনেক সুন্দর সুন্দর প্যালেস রয়েছে, অট্টালিকা রয়েছে, অনেক সুন্দর সুন্দর দালান কোঠা রয়েছে এবং সেখানে রয়েছে দারোয়ান রয়েছে, সার্ভিসের জন্য অনেক খাদেম রয়েছে, খাদেমা রয়েছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলেছেন আর ওইখানে ওইটা কত সুন্দর হবে, আর এর থেকেও জান্নাতের মধ্যে এত সুন্দর এত সুন্দর সার্ভিস সার্ভিসার থাকবে এবং ছেলে এবং মেয়ে এত সুন্দর থাকবে যে যেটা আপনার অন্য কোরআনের মধ্যে আসছে যে তার রক্ত চলাচলগুলো দেখা যাবে এবং তার কথাগুলো এত সুন্দর হবে যে ওর সাথে মনে যায় কথা বলার জন্য সর্বক্ষণ যেন সে আমার পাশে থাকে। তাহলে সেখানে কেউ একা থাকবে না, তার স্ত্রীগণও থাকবে এবং সেখানে কেউ একা থাকবে না। আল্লাহ তাআলা এমন সুর পরি দিবেন, হুর পরি দিবেন জান্নাতের মধ্যে। এটাই হচ্ছে বান্দার জন্য পুরস্কার। আর যারা সারা মাস রোজা রেখেছেন, যান সেখানে রাইয়ান নামক একটা দরজা আছে, সেই দরজা দিয়ে রোজাদাররা প্রবেশ করবে এবং রোজাদার শেষ হয়ে যাবে, এরপরে ওই দরজাটা বন্ধ হয়ে যাবে। এরপরে আল্লাহ তাআলা অন্য হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমি রোজাদারের পুরস্কার আমার নিজ হাতে দেব, নিজ হাতে দেব, অন্য অন্য পুরস্কারগুলো আমার অন্য মাধ্যমে দেওয়া হবে, কিন্তু রোজাদার যারা আমাকে ভয় করেছে এবং যারা আমাকে ভয় করে রোজা রেখেছে তারা খাইলেও আমি নিষেধ করতাম না। আমি সে যদি খায়ও আমি নিষেধ করতাম না, এবং সে যদি গুনার কাজও করতো আমি নিষেধ করতাম না, নামাজ যদি নাও পড়তো আমি নিষেধ করতাম না। কিন্তু তার যারা আমাকে দেখে আমাকে দেখে নাই, যারা আমার কথা শুনে নাই, তারপর আমার ভয়ে, আমার জাহান্নামের ভয়ে, আমার খুশির জন্য যারা নামাজ পড়েছে, রমজানের রোজাগুলো কষ্ট করে রেখেছে, সারাদিন কাজকর্ম করেছে, পানির পিপাসা লাগছে, কিন্তু আমার আযাবের কারণে, আমার আযাবের ভয়তে আমাকে রাজি খুশি করার জন্য সে আমাকে রাজি খুশি করার জন্য সে খায় নাই, পান করে নাই, আমাকে রাজি খুশি করার জন্য সে গুনার কাজে জড়ায় নাই। তাহলে চিন্তা করে দেখেন, তাহলে তার পুরস্কারটা কেমন হতে পারে। আল্লাহ তাআলা বলেছে আমি তাকে জান্নাত দিব, জান্নাত দিব, জান্নাতুন নাঈম দিব এবং রাইয়ান নামক দরজা দিয়ে তাকে আমি প্রবেশ করবো। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেছেন ফামান যুহজিহা আনিন নার ফাকাদ ফাযা ফাওজান আযীম। যারা জাহান্নাম থেকে বেঁচে গেল তারা সফল প্রাপ্ত হলো। আর আল্লাহর নবী বলেছেন, আমি ইফতারির সময় এবং আমি সেহরির সাহারির সময় সত্তর হাজার করে মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেই। বলুন সুবহানাল্লাহ। তো এই জন্য আমাদের কাজ হবে কি? আমাদের কাজ হবে আল্লাহ এবং আল্লাহ রাসূলের আনুগত্য করা। এছাড়া আমাদের কোনো জিন্দেগির কোনো চাওয়া পাওয়া আছে দুনিয়াতে? দেখবেন যে আমি চেষ্টা করলে এই দুনিয়াতে সুন্দর একটা গুলশানের মতো প্যালেস বানাতে পারবো না? পারবো? এক কাঠা জায়গার দাম তিরিশ কোটি টাকা গুলশানের মধ্যে, এবং তার বাড়িগুলো দশ কাঠার উপরে। এক ব্যক্তির একটা বাড়িতে আমি দেখলাম, সেই বাড়িতে তার দুইশো কোটি টাকার উপরে খরচ করা হয়েছে, তাও দশ কাঠার উপরে। একটা পরিবার থাকে গুলশানের মধ্যে, একটা পরিবার থাকে দশ কাঠায়। আপনি সিঁড়ি দিয়ে নামবেন, সেখানেও এসি, বাথরুমে যাবেন সেখানেও এসি। আমাদের আমাদের খাবার ঘর আর তাদের বাথরুম, ওই বাথরুমটা পরিষ্কার, মনে হয় সেখানে গিয়েও আমরা খাওয়া দাওয়া করি, এত সুন্দর করে বানাইছে। তা চিন্তা করে দেখেন যে তার দুনিয়ার মানুষের জন্য তার মানুষের মানুষের তৈরি কত বিলাসবহুল, সেখানে আমরা তাদের মতো কখনোই হতে পারবো না। কিন্তু আল্লাহ তাআলা বলেছেন, আমি যারা আমার ইবাদত করবে, যারা আমার হুকুম পালন করবে, রমজান মাসের আমল করবে, যারা আমার কাছ থেকে ক্ষমা অর্জন করে নিবে, ক্ষমা নিয়ে যেতে পারবে, ক্ষমা নিয়ে মৃত্যুবরণ করতে পারবে, ইমানদার হয়ে মৃত্যুবরণ করতে পারবে, আমি তাদেরকে দুনিয়ার সর্বনিম্ন দশটা সমান জান্নাত আমি দেবো। বলুন সুবহানাল্লাহ। তো চিন্তা করে দেখেন যে সেই জান্নাতটা কত হবে, কত বড় হবে। আর আপনার একটু চিন্তা করে দেখেন, আমাদের এটা হচ্ছে গ্যালাক্সি। বলবেন এখন কোশ্চেন আছে, অনেক নাস্তিক ভাইয়েরা যারা there is no God says that about and explain there is no God, this is available to grow everything, যে অনেক ভাইয়েরা আছে তারা বলতে থাকে যে there is no god, এখানে কোনো আল্লাহ নাই। তো তার যুক্তি হচ্ছে যে এই ফসল হচ্ছে, মানুষের গর্ভে সন্তান আসছে, এটা কেমনি আসে? বা এটা এমনিতেই আসে, আলো বাতাস এবং পানি থাকলে, মাটি থাকলে এমনিতেই হয়। নাউজুবিল্লাহ বলে। তো ওই ব্যক্তিরা বলে যে এভাবেই হয়। তাহলে আমার একটা কোশ্চেন যে এই পৃথিবীটার থেকে এই পৃথিবীটার থেকে সূর্যটা তেরো লক্ষ গুণ বড়, বলুন সুবহানাল্লাহ। আবার তার একটা কোশ্চেনও আছে যে সে বলতেছে যে আল্লাহ তাআলা কিয়ামত থেকে তো এই শুরু থেকে তো এই পর্যন্ত কত মানুষ আসছে, দশটা করে জান্নাত দিলে নিম্নতরে একটা করে দিলেই তো শেষ হয়ে যায়। কারণ তার যুক্তি কি বলতে পারেন? তার যুক্তি হচ্ছে আমরা ওই ছোট একটা খুপের মতো ঘর উঠাইয়ে থাকি, ঘর খোপের মতোই তো হয়। এক বাসার মধ্যে যদি আপনার এক ঘরের মধ্যে যদি দশটা ভাইয়ের দশটা বউ নিয়ে থাকে, আর বাড়ি যদি না করে এক ঘরের মধ্যেই থাকে, তাহলে সেটা তো খোপেই বলা হয়। এখন সে আমি পরে খুঁজে দেখলাম যে সে এইরকমেরই থেকেছে, তাহলে তার কাছে দুনিয়াটা ছোট হবে না কার কাছে হবে বলুন তো? আর যারা আল্লাহ তাআলা যাদের অর্থ সম্পদ দিয়েছে, একটা পরিবার একটা প্যালেসের মধ্যে থাকে, আর সেই প্যালেসটা হচ্ছে দশ কাঠা, দশ কাঠা পাঁচ কাঠা দিলেও আপনার এই মসজিদ নিয়ে পাঁচ কাঠা হবে না, ঢাকার পাঁচ কাঠা হবে না, কিন্তু এইরকমের দশ কাঠা নিয়ে একটা প্যালেসে থাকে। আর আল্লাহ তাআলা বলেছে, ও আমার বান্দারা, তোমরা যদি ভালো কাজ করতে পারো, আমার রাজি খুশি নিয়ে আসতে পারো, আমি দশটার সমান একটা জান্নাত দিয়ে দেবো, দশটা দুনিয়ার সমান একটা জান্নাত দিয়ে দেবো। বলে সুবহানাল্লাহ। তো এখন আপনার যুক্তি কি যে এতগুলো জান্নাত কোথায় পাবে? আপনার যুক্তি কি? আল্লাহ তাআলা সায়েন্টিস্ট অ্যালবার্ট আইনস্টাইন বলেছেন, স্টিফেন হকিং বলেছেন যে এই পৃথিবীটার থেকে এই সূর্যটা তেরো লক্ষ গুণ বড়। বলো সুবহানাল্লাহ। এই পৃথিবীটার থেকে সূর্যটা কত লক্ষ গুণ বড়? তেরো লক্ষ গুণ বড়।